সোনা মসজিদ ঘুরে এখন কিছু তখানা তখানা সোনা মসজিদ থেকে ছয় সাতশো মিটার আর কি যা ওইখানে যে দেখবো যে আসে আসে তো ভিউয়ার্স এখন আমি এদিক দিয়ে যাইতেছি তখানার দিকে তখানা রোডটা গ্রাম পালনটা গ্রাম এখান থেকে প্রায় দুইশো মিটারের মতো পুরো ভালো রকম আমরা এসে বললাম তহাখানা আগে এটার হিস্ট্রিকে ছবি টুবি তুলে আর আপনারা পরে নেন উপরে ছবি দিলাম পজ করে পড়ে নেন ওদিকে আর একটা জিনিস আছে এইটা কি আর ওইটা কি আমি বুঝতে পারছি না আরে দাদু প্রচন্ড গরম ভাই ঘরের

খুলছি কোন কিছুক্ষণের মধ্যে দেখেন এই সব মেঘলা হইয়া রোদ পালাই আর কি চলেন আগে তহা খাটা না নিয়ে যে ফুট টুট নেই তারপর এখানে আরো দুইটা দুইটা না তিনটা মসজিদ আছে ওর সব একসাথে দেখবো মানে সব এক লগে ভাই বুঝিনা

অন্য মসজিদ গুলোতে চাই বাইরে বাইরে এই জায়গায় একসাথে অনেক কিছু দেখার আছে এদিকে 山弯。 أشهد أن محمدا رسول الله أشهد أن محمد رسول الله حي علي الصلاه حي <applause> علي

ওনারা বলছে তাড়াতাড়ি করে এখান থেকে ভিডিও করে বাইরাল কারণ নামাজ পড়তে যেতে হবে আমারও নামাজ পড়তে যাবো হাটে বাসা না এই কারণে দৌড়েইতেছি আর কি ফুল বাগান আছে হা এইখনে আবাৰ খবৰ তো আৰু যোৱা যাব না আৰু মৰ্জিতা তই গৈছে

일단 이제 여기를 먼 أشهد أن <applause>